আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখুন আজকে আমি একটা গরুর খাবার দিয়ে আপনাদের দেখাবো যে একটা গরুর দুধ দিলে বা দুধ গরুর কতটুকু পরিমাণ খাবার দিতে হয়। যে এখানে আমি গমের বসি নিয়েছি 1.5 কেজি পরিমাণ। দেখুন এখানে গমের বসি 1.5 কেজি পরিমাণ নিয়েছি। এবার নিচ্ছি আছে ছোলা আর ভুসি ও মুগের ভুসি, সয়াবিন ভুসি, মুসুরির ভুসি সব মিক্সড করা। এটা দিলাম আমি 500 গ্রাম পরিমাণ। আর এরপরে দিব আছে আমার যে গমের ধুলোটা ছিল, দেখুন এখানে গমের ধুলো আছে, আমি গমের ধুলো দেবো 250 গ্রাম থেকে 300 গ্রাম পরিমাণ গমের ধুলা। এই যে এটা 22 টাকা কেজি। যাই হোক, ধানের কুড়োর মতো কাজ করে বা রাইস পালিশের একই কথা বলতে পারেন, যেহেতু এটা গমের পালিশ। যাই হোক, এবার এর ভিতরে দেব দুধের বাইপ্রোফিট। হ্যাঁ, বাইপ্রোফিট আমি কতটুকু পরিমাণ দেব দেখাচ্ছি। অবশ্যই 1.5 কেজি পরিমাণ দেব। আমার এই এক বাড়িতে 1.5 কেজি পরিমাণ ফিট ধরে। এই যে তাহলে আমি দিলাম 1.5 কেজি গমের ভুসি, 1.5 কেজি এই ফিট, আর ওই দুইটা মিলে 1 কেজি। কতটুকু হলো? 4 কেজি। হ্যাঁ, এই 4 কেজি, এই সাথে বাড়তি আপনি অনেক কিছুই দিতে পারবেন ভাই, যত গুড় তত মিঠা। এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। যে যত বেশি খাইতে দেবেন তার গরু তত বেশি ভালো হবে এবং ভালো থাকবে। তবে প্রয়োজন ছাড়া বেশি খাইতে দিলে কোনো লাভ নেই। এক একটা গরুর এক একটা মাপ আছে। আমার এই গরুটা 15-16 কেজি দুধ আছে। আমি এর দুই বেলায় 8 থেকে 9 কেজি দানা খাবার দিই। যে আমার এই গরুটা একটা জার্সি গরু, 22 লিটার দুধ ছিল গরুর কাছে, 22 লিটার দুধ ছিল। কিন্তু আমি গরুটাকে কিমড়ির ঔষধ করার পরে দুধ কমে গেছে। এখন খাবারও পরিমাণে কম দিতে হবে 2 থেকে 5 দিন। হ্যাঁ, 2-5 দিন খাবার কম দিতে হবে, যেহেতু কিমড়ির ঔষধ দিলে গ্যাসের প্রবলেম হয়, বিভিন্ন রকম হজমিরও প্রবলেম হয়ে থাকে। এই জন্য আমাদের হিসেব কিতাব করে খাবার দিতে হবে। আর সব থেকে বড় একটা বার্তা এই, এখন শীত যায় গরমের সিজন। জি ভাই, আপনাদের গরুর যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো খুব সেফটি সহকারে রাখবেন। বিশেষ করে কাচ্চি বাচ্চা যেগুলো 2-10 দিন বা 1 মাসের কম বয়স, এই বাচ্চাগুলো অনেক সময় গরমের কারণে তাপ উঠে স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, দেখুন দেখতে দেখতে আমার এই গাভীটা খাবার খেয়ে ফেলাইছে এবং পাশের গাভীটাও খাবার খাচ্ছে।
তা গরমের সময় আহামরি বেশি খাবার দেওয়ার দরকার নেই। এখন যেহেতু শীত, যে গরমের শুরু, আগে যেভাবে খাবার দিতেন ঠিক সেইভাবেই খাবার দিয়ে যাবেন, বাড়তি কোনো খাবার দিবেন না। আর যারা যে সমস্ত ভাই বাগাররা ইউটিউব দেখে গরুর খরচ কমাইতে চান যে কোন খাবার দিলে আমার গরুর খরচ কমবে, হ্যাঁ ভাই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এই, যারা খরচের কথা চিন্তা ভাবনা করে গরু পুষেছেন বা পুষতেছেন, পোষার দরকার নেই। দেখুন আমার সেই ম্যাস্টাইজিস হওয়া গরুটা, ম্যাস্টাইজিস এমন একটা রোগ যে খামারিকে নিমিষেই ধ্বংস করে দিতে জানে চোখের পলকে। ম্যাস্টাইজিসে দেখে ভালো ডাক্তারকে কল করবেন এবং ভালো ট্রিটমেন্ট দিবেন। দুধের চিন্তা করতে যাবেন না, দুধ 2-10 দিন কম হবে, এরপরে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমার এই যে কালো গরুটা দেখতেছেন, ওরও বাচ্চা মারা গেছে। আমার এই সাদা গরুটা বাচ্চা ডেলিভারির পরে দেখুন এখন মাশাল্লাহ খাওয়া ধরেছে। ওই বকনাটা 7 মাসের প্রেগনেন্ট, এটা সেই জার্সিটা। তো যাই হোক, আশা করি আমার এই ভিডিও দেখে চুল পরিমাণ হলেও আপনাদের ভালো লাগবে এবং যারা আমার এই ভিডিও দেখে চুল পরিমাণ উপকৃত হবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শুধু ভিডিও দেখলে হবে না ভাইজান, ভিডিও দেখে শেয়ার দিয়ে দেবেন, অন্যের মাঝে ছড়াই দেওয়ার চেষ্টা করবেন যাতে আরেকজন দেখে কিছু শিখতে পারে ও বুঝতে পারে। আজকের ভিডিওটা অবশ্যই আহামরি ইন্টারেস্টিং না, তবে ভিডিও না থাকার কারণে আমি এমন ভিডিও দিতে বাধ্য হয়েছি। আমি আজকে যে ভিডিও দিচ্ছি আপনাদের শুধুমাত্র একটা গরুর খাবার দিয়ে দেখাচ্ছি, ইনশাল্লাহ আগামীতে ফুল গরুর খাবার দিয়ে দেখাবো সারাদিন কি খাবার দিই বা কী প্রসেসে খাবার দিতে হবে। এবং যারা ষাঁড় গরু পালেন, মোটা তাজা করেন, এনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, গরু মোটা তাজা করতে গেলে আপনার আজে বাজে কোনো খাবার দেওয়ার দরকার নেই। পোলট্রির ফিড এটা কিন্তু গরুর জন্য না, এটা একমাত্র পোলট্রির জন্য। একটা বাচ্চা, পোলট্রির বাচ্চা ওই খাবারে বড় হবে বা ফাঁপবে, কিন্তু একটা গরু কিন্তু ওইভাবে ফাঁপবে না। আপনি যখন পোলট্রির খাবার গরুকে দেবেন, গরুর মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে, গরুর কিডনিতে পানি জমে যাবে, গরু স্ট্রোক হবে, বিভিন্ন রকম সমস্যা হবে। সেহেতু আপনি পোলট্রির খাবারটা দূরে রাখবেন। এবং যারা 90 দিনের হিসেব করে গরু পালেন, এরকম হিসেব করে গরু পালা যাবে না ভাই যে আমি 90 দিনে গরু বিক্রি করেই দেব। হ্যাঁ ভাই, একটা গরু আপনি কিনে প্রসেস করে লাইনে আনতে আপনার 1 থেকে 1.5 মাস সময়, অর্থাৎ 40 থেকে 45 দিন গরুটা স্বয়ং সম্পূর্ণ হইতে চলে যাবে। আর 40-45 দিনে কিভাবে মোটা তাজা করে বিক্রি করবেন ভাই?